মাদ্রাসাত গত সপ্তাহে যে ঘটনা ঘটি গিয়ে ইয়ানোর ব্যাপারে ওনারা জিয়ান আর কইতেন লাগুন যে হুজুরে বর্ণনা দিয়ে হুজুরের ফক্কতুন এলাকাবাসী কিছু বক্তব্য দিয়ে এলাকাবাসীর ফক্কতুন, তাতে করে আমি বুঝিতে পারি যে অনাত্মনুক নিরপেক্ষ বক্তব্য শুনতেন চাইতেন লাগুন, তাই তো? জি, তাহলে সেক্ষেত্রে আমি নিরপেক্ষ বক্তব্য হই গত মঙ্গলবারে মাগরিবর নামাজের টাইমতে আই গ্রামত আসছিলাম, গ্রামত গেলাম আর আইডি কার্ড সংক্রান্ত কাজে ইউতো নাই না যেতে মাদ্রাসাত ঢুকি মাগরিবর নামাজ শেষ হয়ে গিয়ে তখন আমি মাদ্রাসাত ঢুকি নামাজ কালাম করি আয় আর খামরাত বসছি রুমুত বইনর অল্পক্ষণ পরে দেখি যে আর আর মৌলানা নিজাম শাহ হুজুর ছাত্র লরখর যে রবি সাহেবরা মারি ফেলার তোরা লাড়ি সুন্দা লইরে খুব দ্রুত বাইর এখন তো শুনি আর আর মুতুম বাইরে বারান্দাত আসছি। বারান্দা তাইনোর পরে দেখি যে বিশেষ করে আর আর একটা বিভাগের ছাত্র লাঠি সুতা লইরে গেড় দুই দুরুস্তুর করে বাইরে যার গই বাইরে যার গই। সেক্ষেত্রে আই সহযোগী হুজুরের সহযোগী সহযোগিতার দায়িত্ব তাসি হিসেবে একজন সহযোগী পরিচালক হিসেবে আর দায়িত্ব এবং অধিকার দোনো আনই আছে যে আমি ফলরে নিষেধ করন, গেট বন্ধ করন। আর দায়িত্ব থাকা সত্ত্বেও যেহেতু হুজুর মাদ্রাসাতে উপস্থিত আছে আর বড় হুজুরের ফোন দিই যে হুজুর এই ঘটনা ফল আড়াই সন্ধ্যা তাহলে বাইরে যার এখন কি করন যায়, হুজুর যে তুমি গেট উজ্জ গেটটা বন্ধ করে দাও এবং ফলরে নিষেধ করো। তা কইলাম যে আইতে এক হাজার পাইতাম না অনে আইউন অনর লই না একসাথে যাই সদায় তোমার নির্দেশ করির অর্ডার করির তুমি যে গেট বন্ধ করো ফলরে সরি যাইতো হোক। তখন I gate তাই ফলরে হুজুরের পক্ষতুন সুন্দর করে জিনিসটান বুঝাই দিলাম। ফলরে কইলাম যে আমি অনুরোধ করি উচ্ছৃঙ্খলতা সৃষ্টি নকরছো, তোমারা এখন ইতুন সরি যাও, ইয়ানোর যথাযথ কাম বিচার হব। আবার বিচারম মিদ্দি যেটা বিচারর এটা এলাকার প্রতিনিধি দলও আছে, মাদ্রাসার ভিতরের প্রতিনিধি দলও এটা গিয়ে তোমরা ইনলে টেনশন নকরছো, তোমার আল্লাহর অস্তিত্ব সরি যাও, ফল সরি গিয়ে তোর মাটার ফুক মাথা গিয়ে। তখন আর আর নিজাম সাহেব ফলরি তুন সাথে লইরে দেখাই দেখাই আনের যে তোমরা যাও বাড়ি যাও এলে হয়ে আনের। যেহেতু নিজাম সাহেব উগ্র শিক্ষকে এই তারা ইয়া করিয়ে আনের আগায় আনের, তো আই তার প্রতিপক্ষ হিসেবে তাইত না পারে, আই তুন সরি গিয়ে সরি যাওয়ার পর রবি সাহেব আসি গেটুত বক্তব্য দিয়ে রাস্তাত মিছিল দিয়ে পরিশেষে মাদ্রাসার মাঠত জোরদালও বক্তব্য দিই, যে বক্তব্য দিয়ে আর আর মোহতম সাহেব উপস্থিত আছিল, শিক্ষা পরিচালক উপস্থিত আছিল, রবি সাহেব বক্তব্য দিয়ে অন্যান্য জনও বক্তব্য দিয়ে, এমনকি পুলিশ প্রশাসনও আছিল। সেক্ষেত্রে আরা যা শুনিলাম রবি সাহেবের বক্তব্যের ভিতরে কিছু উচ্ছৃঙ্খলতা বিষয় আছিল যে আর বাইরের এ ঘটনার লগে ভিতরের কিছু মানুষের ইন্ধন এবং জড়িত আছে, ইশারা ইঙ্গিতে এই ধরনের কথাবার্তা হই। খনের পর দিয়ে শেষ হয়ে গিয়ে এই ঘটনা, আজান দিয়ে নামাজের টাইম হাসার, সেক্ষেত্রে কিছু মানুষ মসজিদত যার আই এবং আর আর নাইবে মুহতামিম সাহেব হাফেজ মৌলানা ইয়াহিয়া সাহেব আরা দুজন আর হামরাম মিদ্দি আরা আলোচনা করি এনে বসি আরা কথাবার্তা করি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়ে আরা দুঃখজনক বিষয় না ইয়াল্লা আলোচনা করি। এহেন মুহূর্তে একটা বিভাগের তিরিশ জন মাত্র ছাত্র আর রুমের ভিতরে ঢুকি ঢুকিয়ে আর যেভাবে আঙ্গুল ব্যবহার করে, দুই আঙ্গুল উঠলে আর নাক নাকত তারার আঙ্গুলি বেন বাজে। আর খুব খারাপ ভাষায়, বিশ্রী ভাষায় তারা আর চার্জ করে যে রবি সাহেব মারিয়ালার আর উদ্ধার করি বেলা যাইতাম চাইলাম, ওনারা আর নিষেধ কিল্লা করলেন, কিল্লা নিষেধ করলেন, এ ধরনের চার্জ করে আরে। তখন আই তারারে কইলাম যে ভাই নিষেধ তো আর তো করণের দায়িত্ব থাকিলিও আই নিযুক্ত ন করি, আই হুজুরের অনুমতি সাপেক্ষে, হুজুরের আলোচনা সাপেক্ষে হুজুর আর বাধ্য করে ফাটাই একথা নাই খবরই আন কই। এদূরের ভিতরে তারা বসা বসি বাড়াবাড়ি যথেষ্ট করে, এক পর্যায়ে মনে হচ্ছে তারা আর যথেষ্ট কি দিব, হামলা দিব। তখন আর নায়েব সাহেব ইয়ান বুঝিয়ে রে আর হাত ধরে টানি টানিয়ের বাইর করে খজবা চলো আর দপ্তরত যাই হুজুর তারা ফুসল লয়। একটা ছাত্র হলো না ইয়ে নকই যে তোমরা সহ চলো হুজুর তোমার তোমার হতা এন স্বীকারোক্তি লই দি। তখন আর একটা ছাত্র হলো যারা যাইতাম না নিষেধ কিনলে করলে নিয়ন খন খুব চার্জ করে। তখন আর নায়েব সাহেবের রুমুত্তুন লয় বাইরে বেশ সময় মৌলানা শহীদুল্লাহ সাহেব যে মসজিদ দূর দিয়ে খুব দূরিয়ে আসছে আয়ের একটা ছাত্র এবং আর মাঝামাঝিতে অতি এগিয়ে তিয়ার একটা ছাত্র হতে ভাই তোরা বেয়াদফি নকরিস, সমস্যা সমাধান হব, খবরদার তোরা ইয়ান হইতি ন হইতি শহীদুল্লাহ সাহেবের কালার দরিয়া লাগি একটা ছাত্র হইবে কালার দর্জি যারা ভিতরে আসিল তারা শহীদুল্লাহ সাহেবের পিছু দিয়ে টুসাই এদূরের ভিতরেই তারা তারা বাজি গেই আর নায়েব সাহেব লয় আর আর হুজুরের কাছে লগি হুজুর তখন অবস্থা দিচ্ছে লাইভ দেয়। তখন আর নায়েব সাহেব হুজুরের রখত হুজুর একটার ফলে ইসমাইল সাহেবের মধ্যে এভাবে অত্যাচার করে অনায় এর একটা সমাধান আর আর হুজুরও করছে ও খামত আসি দিন না, লাইভত আসি দিন না, অপেক্ষা করেন না। তখন আই হুজুর হইলাম হুজুর লাইভ ইয়ান তো ফরও করিতে পারিবেন, সৃষ্ট সমস্যা সমাধান দিবেন না আগে। আই যে একতা গান হই একতা গান কিন্তু লাইভত উঠতি এবং এলাকার জনগণও হতাই এন শুননি। এদূরের ভিতরে মাদ্রাসাত যে সমস্ত ফলে আর খামরা বাংসুর করণতুন এবং শহীদুল্লাহ সাহবরত হামলা করণতুন বাঁচাই বেললে যে সমস্ত ফল আগাই এসছি সে সমস্ত ফলরত এফতার ফলে যথেষ্ট দমন পীড়ন শুরু করে দিই লাঠি সুদা দি। এক পর্যায়ে যাতে রক্ত হয়ে আরম্ভ শুরু হই মূল শহীদুল্লাহ সাহেব মারাজ যে ফোয়াই নুরে এবং ও নিজে বাঁচি বেললে দৌড়ি যাই গেট খুলি বাইরে যার এই যে বাস্তবতা। এখন আর একটা প্রশ্ন হল যে ইউত যে গেটই এন্ত মাগরিবন নামাজের ফরতুন রাতিয়ে নটা পর্যন্ত একেবারেই খোলা আছিল, এক ইঞ্চিও বন্ধ নো আছিল, একেবারেই খোলা আছিল। এখন আগে প্রশ্ন হল যে গেট ইয়ান বাঁধিল হনে, গেট ইয়ান তো তারা আর হামলাত হামলা করতে যাবার আগেই গেট ইয়ান বাঁধিয়ে রেখে গেট তো আগে বান্ধি গেট খুললে এখন প্রশ্ন পরে না, গেট আগে বাঁধিল কিনলে খারাপ বাঁধিল এবং গেট বাঁধিয়ে তার পরিকল্পনা কি ওনারা ইন খতিয়ে বাইর গরম করে তৈলি তারা গেট বাঁধি দেয় আর হামলা থামলা করছে। হামলা করানোর পর দিয়ে ওস্তাদ শিক্ষকের যাতে অত্যাচার শুরু করছে, দমন পীড়ন শুরু করছে, তখন তারা আত্ম বাঁচাই নিজেরা বাঁচাই ফেললে আত্মরক্ষার্থে তারা গেট খুললি। গেট খুলানোর পরে দিয়ে এলাকার জনগণ আইনের পরে এই ঘটনা কি হইল, দমন হইল। এরপরে আর আর অফিস রুমত আর আর মাননীয় ইয়েনু সাহেব, এসিলেন সাহেব, আর আর ওসি সাহেব এবং সেকেন্ড ওসি সাহেব আরও মান্যগণ্য সাংবাদিক হল মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। উপস্থিত থাকানোর পরে আই আর এই বক্তব্য গান কিন্তু আই উদ্দি যে আর হুজুরেই পাঠাই আই হুজুরের নির্দেশেই তারা নিষেধ করছি। ইয়েনু সাহেবে আর মুহতামিম হুজুর তো ফুসল্লাত যে হুজুর আসলে কি আপনি কি উনিকে ওনাকে পাঠাইছিলেন গেট বন্ধ করার জন্য? তো হুজুর কথা জি আমি পাঠাইছি। ইয়েনু সাহেব হতান শুনিয়ে যে হজ ইসমাইল সাহেব আপনি রাইডে আছেন, আপনি এক হাজার পার্সেন্ট আপনি দায়িত্ব আদায় করেছেন, এটার জন্য আপনাকে ধন্যবাদ, ইয়েনু সাহেব হইল। তখন এক পর্যায়ে আলোচনা মিদে আর মোহতম শাহ হুজুর, নেজাম শাহ হুজুর তারা হচ্ছে রবি সাহেবের এই ঘটনার ভিতরে ভিতরের কিছু মানুষ জড়িত আছে, ভিতরের ইন্ধনে এই ঘটনা ঘটছে, তারা অবশ্যই নাম উল্লেখ ন করে। দ্বিতীয় পর্যায়ে যায় মাওলানা রহিমউদ্দিন শাহ হুজুর, উনি একজন শিক্ষক নাজিরান মাদ্রাসার, উনি হল যে এই ঘটনার সাথে ইসমাইল সাহেব, এহিয়া সাহেব, শহীদুল্লাহ সাহেব জড়িত। তখন আই ও কইলাম যে এনু সাহেব তারা বেয়া কোনো সামনে কইলাম যে অনে যদি এই ঘটনা জড়িত এই জিনিস প্রমাণ করিত পারলে আই ব্যাগ কোনোর সামনে নাজিরান মাদ্রাসার পদত্যাগ করলাম, চোরি সারি দিলাম, অনেক প্রমাণ করন। ও আর সামনের দিকে কথা নো আগায়, প্রমাণের দিকে আর ন যায়। ইয়ে যে ঘটনার সত্য বর্ণনা এবং বাস্তবতা, আর এই বর্ণনা গান এই বাস্তবতা গান ওনারা কিন্তু বিভিন্ন জায়গাত খতিয়ে চাইলে ওনারা বাইর করিতে পারিবেন। এখন বিভিন্ন কিন্তু বিভিন্ন লাই বাইয়ের জিয়ান মিথ্যাচারের আশ্রয় লই ইয়ান আর হাজার গানিক প্রমাণ দিতে পারছুন।
ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ দোয়া করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।